পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা আজকে দেখিয়ে দিব আপনি ঘরে বসে কিভাবে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি করতে পারেন এবং এর প্রসেসটা কি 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 কাগজপত্র লাগবে। তো আপনাকে প্রথমে যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি লাগবে। আর আপনার জাতীয় জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন কার্ড লাগবে, যেটা ডিজিটাল। এরপর হচ্ছে আপনার একটি পাসপোর্টের ফটোকপি নিতে হবে। তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, যেটাকে আমরা নাগরিক সনদ বলি, অথবা চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র আপনারা নিতে পারেন। এরপর হচ্ছে আপনাকে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আবেদন ফর্ম, অর্থাৎ যে আবেদনটি আপনি করবেন এই আবেদনের ফর্মটিও কিন্তু আপনাকে বের করতে হবে। তো আমরা আপনাদেরকে বলবো আপনারা এই কাগজগুলো নিয়ে, আমরা যে কাগজগুলোর কথা বললাম এই কাগজগুলো নিয়ে আপনারা আবেদন করতে বসতে পারেন। এই কাগজগুলো নিয়ে আবেদন করতে বসলে আপনারা আবেদন কমপ্লিট করতে পারবেন এবং টাকা কিন্তু আপনি ঘরে বসেই জমা দিতে পারবেন। আপনি এখান থেকেই চালানটা পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি টাকা জমা দিয়ে সেই আবেদনটা কমপ্লিট করতে পারবেন। তো এটার প্রসেস কি আমরা সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। কারণ হচ্ছে কোনো জায়গায় যদি আপনি মিস করে যান তাহলে দেখা যাবে আপনার আবেদনটি অসম্পূর্ণ থেকে যাবে এবং সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আপনার হাতে আসবে না। এজন্য বলবো আপনারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনে চলে যাচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে, আর আমরা এখান থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো আমরা সাধারণত গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি, আপনারাও চাইলে গুগল ক্রোমটা ইউজ করতে পারেন। তো আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পর এখানে আপনাকে জাস্ট লিখতে হবে পুলিশ ক্লিয়ারেন্স। এটা আপনি ইংলিশে লিখে দিবেন, পুলিশ ক্লিয়ারেন্স লিখলে কিন্তু আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমরা এখানে চলে যাচ্ছি। আমরা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটে আমরা চলে যাব। এই ওয়েবসাইটে আসার পরেই হচ্ছে আমরা আমাদের আবেদনটি কমপ্লিট করতে পারবো। তো এখানে আসার পর আপনাকে জাস্ট রেজিস্টার করতে হবে। তো এখানে রেজিস্টার করার জন্য আপনাকে জাস্ট রেজিস্ট্রেশন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে আমরা এখান থেকে নামটা লিখতে হবে। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি নাম লিখবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বারটা লিখবেন, তারপর হচ্ছে আপনার এনআইডি নাম্বারটা লিখবেন, এরপর হচ্ছে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমরা এখান থেকে ফর্মটা পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে প্রথমে নামটা লিখলাম, তারপর হচ্ছে ফোন নাম্বারটা লিখে দিলাম, এরপর হচ্ছে আমরা এনআইডি কার্ডের নাম্বারটি লিখে দিলাম, এরপর হচ্ছে আমরা একটি পাসওয়ার্ড ক্রিয়েট করছি। তো আপনি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, অ্যাট the rate hash এগুলো ব্যবহার করবেন নামের সাথে অথবা সংখ্যার সাথে। তো আমরা ইমেল অ্যাড্রেসটাও পূরণ করে দেবো। আমাদের হাতে এখনও ইমেল অ্যাড্রেসটি পৌঁছেনি, এজন্য আমরা একটু পরে দিচ্ছি। তবে আপনি সব শেষ করে আপনি এখান থেকে যোগ সংখ্যাটা দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব এবং আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটা সেভ করে নিতে পারেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে আপনার ফোন থেকে একটি এস এম এস আপনাকে পাঠাতে হবে। তো এটা কোন নাম্বারে আপনি সেন্ড করবেন এবং কি লিখে সেন্ড করবেন, আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে এই অ্যাপ্লিকেশনটি করছেন সেই মোবাইল নাম্বার থেকে সেই মোবাইল নাম্বারে টাকা রাখতে হবে অ্যাকাউন্টে, অন্তত মিনিমাম দশ টাকা রাখতে হবে।
তো আপনি সেই ফোন থেকে এস এম এস করবেন, সেই এস এম এসে আপনি লিখবেন P C C A V space দিবেন, অর্থাৎ পি সি সি লিখে স্পেস দিবেন এবং লিখবেন এ ভি ভিক্টোরি লিখতে হবে, স্পেস দিবেন। তারপরে লিখে আপনার এখানে যে নাম্বারটি সাজেস্ট করবে, সবাইকে এক নাম্বার নাও সাজেস্ট করতে পারে, আপনার এখানে যে নাম্বারটি সাজেস্ট করবে আপনি সেটি লিখবেন, সেটি হচ্ছে থ্রি ফাইভ নাইন এইট, অর্থাৎ ওনাকে এই নাম্বারটি সাজেস্ট করা হয়েছে, উনি এই নাম্বারটি দিবে। আর আপনার যে নাম্বার আপনি সেটা লিখে তারপর হচ্ছে সেন্ড করবেন টু সিক্স নাইন সিক্স নাইনে। সেন্ড করার সাথে সাথে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনাকে আবার চলে যেতে হবে কোথায়, অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছেন সেটি দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। সাইন ইন অপশানে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে গো অ্যাব্রোডে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে গো অ্যাব্রোডে ক্লিক করব। করার পরে হচ্ছে এখান থেকে কান্ট্রি অফ ট্রাভেল, আপনি কোন কান্ট্রিতে ট্রাভেল করতে চাচ্ছেন আপনি সেই কান্ট্রির নামটা এখানে লিখতে হবে। আপনি চাইলে এখান থেকে সার্চ করেও বের করতে পারেন, অথবা আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে আপনি যে কান্ট্রিতে যাবেন সেটা পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে সৌদি আরব চুজ করব। তো আমরা এখান থেকে লিখব সৌদি, সৌদি আরাবিয়া আমরা পেয়েছি। তো আপনি একটু লিখলেই চলে আসবে। এখান থেকে সিলেক্ট করার সাথে সাথে হচ্ছে আমাদের এখান থেকে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে। তো পার্সোনাল ইনফরমেশনের মধ্যে প্রথমেই রয়েছে আপনার হচ্ছে পাসপোর্ট নাম্বার। তো আমরা এখান থেকে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেব। তো এখান থেকে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। পার্সোনাল ইনফরমেশনের প্রথমেই রয়েছে পাসপোর্ট নাম্বার। তো আমরা এখান থেকে পাসপোর্টের যে নাম্বার সেই নাম্বারটি এখান থেকে বসিয়ে দেব। তারপরে হচ্ছে ইস্যুইং কান্ট্রি, আপনার পাসপোর্টটি কোন কান্ট্রি থেকে ইস্যু করা হয়েছে সেটি অলরেডি ডিফল্টভাবেই রয়েছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পাসপোর্ট ইস্যু ডেট, আপনি আপনার পাসপোর্ট দেখে আপনার পাসপোর্টটি যেই তারিখে ইস্যু করা হয়েছে আপনি সেই তারিখটি এখানে বসিয়ে দেবেন। তো আমরা এখান থেকে পাসপোর্ট থেকে ইস্যুর তারিখটা আমরা এখান থেকে সিলেক্ট করব। করার পরে হচ্ছে তারপর হচ্ছে আমরা এখান থেকে আমাদের নেক্সট অপশানে যাব। তো এটা করার জন্য আপনাকে ইস্যু প্লেসও দিতে হবে। তো ইস্যু প্লেসটা আমরা এখান থেকে বসিয়ে দিব। তো আমরা কোন জায়গা থেকে পাসপোর্টটা করেছি সেটাও দিতে হবে। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট দিয়ে দেবো, পাসপোর্ট যে জেলা থেকে করা সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর হচ্ছে পাসপোর্ট এক্সপায়ারি ডেট দিতে হবে, অর্থাৎ এই পাসপোর্টের মেয়াদ যেই দিন শেষ এটা পাসপোর্টে লেখা থাকবে, এক্সপায়ার ডেটটা আপনারা সেখান থেকে বসিয়ে দেবেন। তো আমরা এখান থেকে প্রথমেই সাল ধরবো, তারপরে হচ্ছে আপনাকে ধরতে হবে, সাল ধরার পরে আপনি মাস ধরবেন। তো আমরা এখান থেকে সাল ধরে দিচ্ছি, সাল ধরে দিয়ে আপনাকে এখান থেকে মাসটা সিলেক্ট করে দিব। মাস সিলেক্ট করার পরে হচ্ছে আমাদেরকে দিন সিলেক্ট করতে হবে, কোন দিন এটা তারিখটা হবে। এরপর হচ্ছে আমাকে দিতে হবে মোবাইল নাম্বার। তো আমরা এখান থেকে আমাদের যে মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাপ্লিকেশন করেছি সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। যেহেতু এটা পার্সোনাল ইনফরমেশন আমরা সেখানে এই নাম্বারটি ব্যবহার করব। তারপর হচ্ছে আপনার যে জিমেল অ্যাড্রেসটি রয়েছে আপনি জিমেল অ্যাড্রেসটি এখানে পুনরায় বসিয়ে দেবেন। তো আমরা এখান থেকে বসিয়ে দেওয়ার পরে হচ্ছে একটু নিচে আসব। নিচে আসার পরে হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা বসাতে হবে। তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেব। আপনারা সঠিকভাবে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি এই জায়গাটাতে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি স্যালুটেশন, অর্থাৎ এখানে আপনার মিস্টার হলে মিস্টার দিবেন, মহিলা হলে মিসেস ব্যবহার করবেন, পুরুষ হলে অবশ্যই এমআর ব্যবহার করবেন, অর্থাৎ এখানে মিস্টার। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার এখানে ফুল নেমটি দিতে হবে। তো আমরা এখান থেকে পাসপোর্ট অনুযায়ী ফুল নামটি দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে ফাদার্স অবলিক হাজব্যান্ড, মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম হবে আর পুরুষদের ক্ষেত্রে ফাদার্স নেমটি লিখতে হবে। তো আমরা এখান থেকে ফাদার্স নামটি লিখে দিচ্ছি। আমাদের ফাদার্স নামটি আমরা এখানে লিখে দেব as per as passport, passport অনুযায়ী লিখতে হবে। তো এখানে আমরা কার নামটা বসাচ্ছি সেটাও কিন্তু নিচে দিতে হবে, অর্থাৎ যার নামটি আমরা দিব তার সাথে আমাদের রিলেশন কি সেটাও কিন্তু লিখতে হবে। তো আমরা এখান থেকে একটু নিচে আসছি, এখান থেকে আমরা ফাদার্স ধরে দেবো, আর যারা মহিলারা দিবেন আপনারা অবশ্যই স্পোস ধরে দেবেন। তো আমরা এখান থেকে মাদার্স নেমটিও লিখে দিচ্ছি। মাদার্স নেমটি লিখে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে নেক্সটে, আমরা মাদার্স নেমটিও লিখে দেব। মাদার্স নেম লিখে দেওয়ার পরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা আপনি সঠিকভাবে বসাতে হবে, অর্থাৎ আপনার পাসপোর্টে যে জন্ম তারিখটা রয়েছে আপনি সেই জন্ম তারিখটা বসাবেন। তো আমরা এখান থেকে প্রথমে সাল নির্বাচন করতে হবে, তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে এ, মাস নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে সন দিয়ে দিব, তারপর হচ্ছে মাস দিয়ে দিব, তারপর হচ্ছে আমরা এখান থেকে দিন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা একটু নিচে আসবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফটো ম্যাক্সিমাম সাইজ হচ্ছে একশত পঞ্চাশ কেবি। আপনি এখানে একটি পিকচার আপলোড করতে হবে এবং আপনার যে ব্যক্তিগত পিকচার সেটা, তবে আপনারা চেষ্টা করবেন পিকচারগুলো যাতে অফিসিয়াল ড্রেসে হয় আর হচ্ছে ফর্মাল ড্রেসে হয়, এদিকে একটু খেয়াল করবেন। তো এই ছবিটা আপনি যেই কোনো সাইজে নিতে পারেন, কিন্তু এটার ক্যাপাসিটি সাইজ হচ্ছে একশত পঞ্চাশ কেবি। আমরা এটা যে কোনো সাইজে নিতে পারি, ছবিটা পাসপোর্ট সাইজ নিতে পারি অথবা স্টাম্প সাইজও নিতে পারি, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। তবে এটার সাইজ থাকতে হবে দেড়শো অর্থাৎ একশত পঞ্চাশ কেবির মধ্যে। তো আমরা এখান থেকে পিকচারটি সাইজ করে নিব। আপনারা চাইলে অনলাইন থেকেও পিকচারটি রিসাইজ করে নিতে পারেন, অনলাইনে প্রচুর পরিমাণে রিসাইজার রয়েছে, অথবা আপনারা যারা ফটোশপের কাজ পারেন আপনারা ফটোশপ দিয়ে করে নেবেন, আর যারা ফটোশপ বুঝেন না অবশ্যই অনলাইন থেকে করে নেবেন। তো আমরা এখান থেকে পিকচারটি দেওয়ার জন্য চুজ ফাইলে ক্লিক দিব। আমাদের ছবিটা যেখানে রয়েছে সেখান থেকে জাস্ট ওপেনে ক্লিক দিব, দিলেই আমাদের এখানে পিকচারটি চলে আসবে এবং এখানে আমাদের পিকচারের নামটি দেখাবে। আমরা দেখতে পাচ্ছি ছবির সাইজ এখানে দেখাচ্ছে। এরপর সেভ অ্যান্ড নেক্সটে আমরা ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে নেক্সট অপশনে নিয়ে যাবে এবং এর মধ্যে আপনারা চাইলে আপনাদের তথ্যগুলো দেখে নিতে পারেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের পার্সোনাল ইনফরমেশনের এই তথ্যটা এখন পর্যন্ত আমাদেরকে দিতে হবে। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট আমরা দিব, প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে থানা, এরপর হচ্ছে পোস্ট অফিস দিতে হবে। আপনি যাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, অর্থাৎ আপনার যেই প্লেসে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করা যাবে আপনি সেই প্লেসটা এখানে লিখবেন। তো আমরা এখান থেকে পোস্ট অফিস লিখলাম, পোস্ট কোডটা লিখে দিলাম, তারপর হচ্ছে এখান থেকে আমরা ভিলেজ নামটি লিখে দিব। আমরা এখান থেকে ভিলেজ নামটি লিখে দিচ্ছি, তারপর হচ্ছে আপনি আপনার রোড নাম্বারটা লিখে দেবেন। তবে এখানে যেই জায়গাগুলো স্টার মার্ক করা রয়েছে আপনারা সেগুলো বাধ্যতামূলক পূরণ করতে হবে, আর যেগুলো স্টার মার্ক করা নেই সেগুলো আপনারা পূরণ করলেও করতে পারেন, না করলে নাই, সেটা হচ্ছে ঐচ্ছিক। তো আমরা এখান থেকে গ্রামের নামটি বসিয়ে দিচ্ছি। গ্রামের নামটি বসিয়ে দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে চলে আসব। এখানে আসার পরে আমরা জাস্ট এখান থেকে রোড নাম্বারটি বসিয়ে দেব। আমরা এখান থেকে প্রথমে ভিলেজ নামটা দিচ্ছি। তো আমরা এখান থেকে রোড নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি চা আপনার হাউস নাম্বারটি দিয়ে দিতে হবে, হাউস নাম্বার অথবা নাম। গ্রামে যারা তারা অবশ্যই বাড়ির নামটা দিবেন, আর যারা শহরে রয়েছেন আপনাদের হাউস নাম্বারটা দিবেন। আমরা নিচে চলে আসছি। এখানে আসার পরে হচ্ছে permanent contact address as per as passport. তো পাসপোর্ট অনুযায়ী আমরা এখান থেকে পার্মানেন্ট যে অ্যাড্রেস সেটা দিয়ে দিব। তো এখান থেকে চাইলে আপনারা কপি পেস্ট করেও নিতে পারেন, যেহেতু আপনারা একটি অ্যাড্রেস উঠিয়েছেন অলরেডি। তো এখান থেকে আমরা কপি পেস্ট করে নিয়ে আসছি ভিলেজ। যদি সেম থাকে তাহলে আপনারা সেম দিবেন, আর যদি আলাদা হয় তাহলে আপনারা আলাদা আলাদা করে দিয়ে দিবেন, বসিয়ে দিবেন। তো আমাদের যেহেতু এই অ্যাড্রেসগুলো সেম রয়েছে আমরা কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে আপনাদের মতো করে কপি পেস্ট করে দিতে পারেন, অথবা আলাদা আলাদা হলে আলাদা আলাদা বসাতে পারেন। তো আমরা এখান থেকে emergency contact address as per as passport দেখতে পেয়েছি এবং পার্সোনাল এবং প্রেজেন্ট অ্যাড্রেসগুলো, পার্মানেন্ট অ্যাড্রেসগুলো আমরা বসিয়ে দিব। তো এখন আমরা প্রেজেন্ট অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের সব অ্যাড্রেসগুলো সেম, আমরা ওগুলো কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কিন্তু বসাবেন। তো আমরা এখান থেকে এখন ভিলেজ নামটা বসাবো, ভিলেজ নামটা বসিয়ে দিচ্ছি। তো ভিলেজ নাম এবং রোড নাম প্রায় সেম, এজন্য আমরা এটাকে কপি পেস্ট করে শুধুমাত্র ভিলেজ নামের সাথে ওয়ান ছিল, এখানে রোড নাম নামে ওয়ান নাই। তো এরপর হচ্ছে আমরা হাউস নামটি লিখে দেবো, তারপর হচ্ছে পোস্ট কোড আমরা এখান থেকে লিখে দেবো। তো এখান থেকে ডেলিভারি আমরা দেখতে পাচ্ছি বাই হ্যান্ড, আর হচ্ছে ডেলিভারি ফ্রম হচ্ছে এসপি অফিস। এরপরে হচ্ছে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিব। তো এখানে এই দুইটা অপশন আপনারা একটু বুঝে নেবেন। ডেলিভারিটা সাধারণত এটাই ডিফল্টভাবে চলে আসে, এখানে হাত দেওয়ার কিছু নাই। তো নেক্সট আসার পরে হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে আমাদের ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। যে ডকুমেন্টের কথা বললাম আপনারা অবশ্যই ডকুমেন্টগুলো স্ক্যান করে নেবেন এবং ডকুমেন্টের সাইজগুলো আপনারা সব ফাইলগুলো দুইশো কেবির মধ্যে রাখতে হবে। সেজন্য আপনারা অনলাইনের হেল্প নিতে পারেন, অর্থাৎ অনলাইন থেকে রিসাইজ করে নিলে আপনাদের এগুলো কিন্তু সাইজ কমে আসবে, অথবা আপনারা মেসেঞ্জারের মাধ্যমে কম্পিউটারে আদান প্রদান করলে আপনাদের কিন্তু এই সাইজগুলো রিসাইজ অটোমেটিকলি হয়ে যায়, সাইজ কমে আসে। তো আমরা এখান থেকে পাসপোর্ট I add অপশানে ক্লিক করলাম, তারপর যে চুজ ফাইল অপশানে ক্লিক করবো, আপনার আমাদের পাসপোর্টটা যেখানে রয়েছে এখান থেকে ডাবল ক্লিক করব, করে হচ্ছে আপলোড অপশানে ক্লিক করে দেব। তো আমাদের পাসপোর্টটি প্রথমে আপলোড হবে। পাসপোর্ট আপলোড হওয়ার পরে এখানে টিক মার্ক চলে আসবে এবং অ্যাকশন প্রসেস লেখা আসবে। তারপর হচ্ছে আমরা এনআইডির অপশানে চলে যাব, এনআইডি কার্ডটা আমরা সিলেক্ট করব, আমরা একটু দেখে নিলাম।
এনআইডি কার্ডের কার্ডটা আমরা ডাবল ক্লিক করব। এনআইডি কার্ডটা ডাবল ক্লিক করে ওপেনে ক্লিক দিয়ে দেবো। তারপর হচ্ছে আপলোডে ক্লিক করব। সাথে সাথে হচ্ছে এটাও আপলোড হবে। আপলোড হয়ে আমাদের এখানে টিক চিহ্ন আসবে। তারপর হচ্ছে আমরা বার্থ সার্টিফিকেটটা দিব, চুজ ফাইলে ক্লিক দেব, বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দিব। ওপেনে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করে দিলাম। আপলোডে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে তো আমরা এখান থেকে চেক মার্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে আদার্সে এনআইডি কার্ডের সেকেন্ড পার্টটা দিয়ে দেবো, যেহেতু আমাদের এনআইডি কার্ডটা ডাবল পার্টে আমরা স্ক্যান করেছি, তো সেকেন্ড পার্ট এখানে দিয়ে আপলোড করে দিব। দেওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের এখানে সবগুলো চেকমার্ক চলে আসছে। সবগুলো চেকমার্ক আসলে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিব। এখানে আর আমাদের কোনো কাজ নাই, আমরা চলে আসলাম এখানে। এখানে আসার পরে আমাদের পুরো অ্যাপ্লিকেশনটা একসাথে দেখাবে, এখানে আমাদের সব তথ্যগুলো দেখাবে। তো সব তথ্যগুলো আপনারা একটু একটু পড়ে নেবেন, কনফার্ম হয়ে নেবেন। কনফার্ম হওয়ার পরে হচ্ছে আমরা ফাইনাল সাবমিট করতে হবে। তো আপনারা আপনাদের মতো করে এটাকে চেক রিচেক করে নেবেন এবং আপনাদের ছবিটাও এখানে দেখাবে। আপনারা সব কিছু রিচেক করার পরে আপনারা ফাইনাল সাবমিটের পাশে একটি চেক মার্ক করার জায়গা রয়েছে, আপনারা এখানে চেক মার্ক করবেন। চেক মার্ক করার পরে হচ্ছে আপনারা এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশন ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখানে ইনস্ট্রাকশন এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আপনারা রেফারেন্স নাম্বার দেখতে পাচ্ছেন, পাসপোর্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার। আপনারা চাইলে এটাকে সেভ করে নিতে পারেন, আর যদি আপনাদের প্রিন্টার ইনস্টল করা থাকে আপনারা অবশ্যই এটাকে প্রিন্ট করে নেবেন। এটা প্রিন্ট করার পরে হচ্ছে আমরা অনলাইনের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবো। তো সেখানে কিন্তু আমাদেরকে চালানটাও দিয়ে দিয়ে হবে। তো আমরা এখান থেকে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারি। তো আমরা এখান থেকে পেমেন্ট করার জন্য প্লিজ ক্লিক অপশনে ক্লিক করব। তো ক্লিক অপশনে ক্লিক করার পরে আমরা এখানে আসলাম, এখানে দেখতে পাচ্ছি সোনালী ব্যাংক পিএলসি। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি নগদ, রকেট, বিকাশ, উপায়, সেলফিন, তারপরে ট্যাপ, তারপরে হচ্ছে ওয়ালেট, পে, এখানে অনেকগুলো অপশন। তো আমরা নগদে যাব, নগদে যে কনফার্ম অপশনে ক্লিক দিব এবং নগদের যেই মোবাইল নাম্বার সেটি আমরা এখানে উঠিয়ে দিব। তো নগদ নাম্বারটি উঠিয়ে দিয়ে আমরা জাস্ট এখান থেকে প্রসেস অপশনে ক্লিক করব। প্রসেস অপশনে ক্লিক করার পরে হচ্ছে আমাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে নগদ নাম্বারে, আমরা সেই নাম্বারে দিয়ে দিব, অর্থাৎ আমাদের এই নগদ ভেরিফিকেশন কোড নাম্বারটি আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে সাথে সাথে হচ্ছে আমরা প্রসেস অপশনে ক্লিক দিব। তো আমরা এখান থেকে প্রসেসড অপশনে ক্লিক দিচ্ছি। প্রসেসড অপশনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনার বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে পুনরায় আপনি প্রসেসড অপশনে ক্লিক করবেন। প্রসেসড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখান থেকে টাকাটা কেটে নিয়ে যাবে এবং আপনাকে কনফার্ম করবে এবং এখান থেকে চালান ভাউচারটা এখানে আপনাকে দেখাবে। আপনি চাইলে এটাকেও সেভ করে নিতে পারেন। আমরা এটাকেও সেভ করে নিতে নিচ্ছি। এটা অবশ্যই আপনারা ল্যান্ডস্কেপে করে নেবেন। তো ল্যান্ডস্কেপ করে দুইটা পৃষ্ঠা যদি হয় তাহলে আপনি শুধুমাত্র সেকেন্ড পেজটা আপনি এখান থেকে প্রিন্ট করে নেবেন। তো আমরা এখান থেকে সাইজটা একটু রিসাইজ করে নিচ্ছি যাতে আমাদের এক পেজে চলে আসে। তো আমরা এখান থেকে চেষ্টা করছি ননে দিলাম, ননে দেওয়াতে আসে না, ডিফল্ট দিলাম, কাস্টমাইজ করলাম, কাস্টমাইজ কিছু কমালে আসবে, কিন্তু আমরা ডিফল্টেই রাখতে চাচ্ছি। আমরা শুধুমাত্র সেকেন্ড পেজটা এখান থেকে প্রিন্ট করব। সেকেন্ড পেজটা আপনারা সেভ করে রাখতে পারেন অথবা প্রিন্ট করে রাখতে পারেন। তো আমরা সেকেন্ড পেজটা প্রিন্ট করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আপনার এখান থেকে ডাউনলোড ভাউচারে ক্লিক দিবেন। তো আপনার চালানটা এখান থেকে সাথে সাথে দেখাবে, আপনি এখান থেকে চালানটা ডাউনলোড করে নেবেন। চালান ডাউনলোড করার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট চালানটা প্রিন্টও করে নিতে পারেন। আপনার প্রিন্টার যদি ইনস্টল করা থাকে সাথে সাথে হচ্ছে আপনি এখান থেকে প্রিন্ট করে নেবেন। তো আমরা এখান থেকে প্রিন্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমরা এটাকে পোর্ট্রেটে নিয়ে যাব, পোর্ট্রেটে নিয়ে এটা হচ্ছে আমরা প্রিন্ট করব। তো আমরা পোর্ট্রেটে দিয়ে আমরা জাস্ট এখান থেকে এটা প্রিন্ট করে দিলাম। দেওয়ার পরে আমাদের যে চালান নাম্বার, এই চালান নাম্বারটা কিন্তু আমাদেরকে নিতে হবে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে চালান নাম্বার। এই চালান নাম্বারটি আপনারা গ্রহণ করবেন। চালান নাম্বারটি নিয়ে তারপর হচ্ছে আপনারা এই চালান নাম্বার দিয়ে তারপর হচ্ছে আবেদনটি কনফার্ম করতে পারবেন। তো আমরা এখান থেকে চালান নাম্বারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে চালান নাম্বার। এই চালান নাম্বারটি আপনারা লিখে অথবা কপি করে রাখবেন। তো এখানে আমরা আমাদের চালানের যে ভাউচারটা দেখতে পাচ্ছি, ভাউচারের মধ্যে কিন্তু আমাদের পেমেন্ট স্ট্যাটাসটা অলরেডি পেইড দেখাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে ফি অ্যামাউন্ট হচ্ছে পাঁচশো টাকা এবং ফি প্রদানের জন্য যে চার্জ কাটা হয় সেখানে ষাট টাকা চার্জ রয়েছে, অর্থাৎ পাঁচশত সাত টাকা এখান থেকে কমপ্লিটলি নিয়ে যাবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো দেখে নিব এবং এটাকে ডাউনলোড করে নিব। আপনারা চাইলে এটাকে প্রিন্টও করে ফেলতে পারেন, এটা অবশ্য তেমন একটা প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আপনাদের, তো আমরা পেমেন্ট মেথডে গেলাম। এখানে আসার পরে second scan and click here এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আমরা প্রথমেই চালানের জন্য অর্থাৎ পেমেন্ট করার জন্য প্রথমটা দিয়েছি। এখন আমাদেরকে দিতে হবে নিচে যে ক্লিক অপশনটা রয়েছে এই নিচে ক্লিক অপশনটা দিতে হবে। তো আমরা এখান থেকে ক্লিক অপশনে দেওয়ার পরে হচ্ছে আমাদের চালানের যে তথ্য সেটা প্রদান করতে হবে। তো আমরা এখান থেকে ক্লিক অপশনে ক্লিক দিয়ে আমরা নেক্সট অপশনে চলে আসলাম। এখানে আসার পরে আমরা এখানে সিলেক্ট করব, যেহেতু আমরা বিকাশ নগদ দিয়ে দিয়েছি, বিকাশ বা নগদ দিলে আমরা সোনালী ব্যাংক দিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সোনালী ব্যাংক বিকাশ বা নগদে দিলে আমরা এটাকে ঢাকা ব্রাঞ্চ ধরতে হবে। তো আমরা এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিব, ডিস্ট্রিক্ট। তো ব্রাঞ্চ দিব হচ্ছে লোকাল অফিস ব্রাঞ্চ দিব। তারপর হচ্ছে চালানের ডেট, যেই তারিখে আপনি চালানটা দিবেন সেই তারিখটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে তারিখটা দিয়ে এখান থেকে চালানের যে নাম্বারটা সেটা দিয়ে দিলাম। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি চালানের নাম্বারটা আমরা বসিয়ে দিলাম। তো চালানের নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু যে সিস্টেমে আছে সেই সিস্টেমে বসিয়ে চালান চেক চালানে ক্লিক দিতে হবে। তার আগে কিন্তু আমরা ছবিটা অর্থাৎ চালানের কপিটা এখানে আপলোড করতেছি। আপনারা চাইলে আগেও ক্লিক করতে পারেন। তো আমরা এখান থেকে চালানের কপিটা আপলোড করে দিচ্ছি।
চালানের কপিটা অবশ্যই এখানে তিনশো কেবির মধ্যে রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে রিকোয়ারমেন্ট করা। তো আমরা এখান থেকে সাইজটা রিসাইজ করে তারপর হচ্ছে এখানে আপলোড করতেছি। তো আপনাদেরকে বলবো আপনারা এই চালান আপলোড করার আগেও কিন্তু আপনারা চেক চালানে ক্লিক দিলে আপনাদের এটা আগে চেক হবে, তারপর হচ্ছে চালান আপলোড করতে পারেন, বা আপনারা আগে আপলোড করে তারপর হচ্ছে পরেও আপনারা ই করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে চেক চালান অপশানে ক্লিক দিব। আমাদের সব তথ্য যদি ঠিক থাকে তাহলে আমাদেরকে কিন্তু চেক করার সাথে সাথে আমাদের যে নাম থেকে আমরা পেমেন্ট করেছি সেই নামটা এখানে দেখাবে। তো আমরা এখান থেকে চালানের কপিটা দিয়ে আপলোড অপশানে ক্লিক করে দিব। তো আপলোড অপশানে ক্লিক করার পরেই কিন্তু আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে হচ্ছে আমাদের বাকি কাজগুলো আমরা করে ফেলতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি অ্যাকশন প্রসেস এখানে দেখাচ্ছে। তো আমাদের উপরে সব তথ্যগুলো এবং পেমেন্ট পর্যন্ত শেষ। এখন আমরা সব শেষ যেটা করব সেটা হচ্ছে সব তথ্য দেখব, দেখে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ফিনিশ অপশানে ক্লিক করব। তো আমাদের সব তথ্য এবং ওকে করে ফেললাম। আমরা ফিনিশ অপশানে ক্লিক করলাম। ফিনিশ অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে একটু লোড নিয়ে আমাদেরকে নেক্সট পেজে নিয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি উপরে আমাদের যে কোনো আইকন আছে সব কিছুই কিন্তু সবুজ দেখাচ্ছে, তার মানে চেকমার্ক হয়ে গেছে, আমাদের সব তথ্য কমপ্লিট। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদেরকে অপশানে নিয়ে আসছে অ্যাপ্লিকেশন ইনফরমেশন। তো অ্যাপ্লিকেশন ইনফরমেশন আসার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট এই রেফারেন্স নং এই জায়গাটাতে আমরা ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের যেই আবেদন কপি, সেই আবেদন কপিটি আমাদেরকে দেখিয়ে দিবে। তো এই আবেদন কপিটি নেওয়া পর্যন্ত হচ্ছে আমাদের কাজ। এই আবেদন কপিটি আপনারা অবশ্যই সেভ করে নেবেন এবং যাদের প্রিন্টার ইনস্টল করা থাকবে আপনারা অবশ্যই এটাকে প্রিন্ট করে সাথে সাথে পেপারস বের করে ফেলবেন। তো এই পেপারসটা কিন্তু আপনাদেরকে পুলিশ অফিসে দিতে হবে। তো এরপরে হচ্ছে আপনার প্রসেস কি আপনাদেরকে বলি। তো এরপরে আপনাদের প্রসেসটা হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন কপিটা নেবেন, আপনার পাসপোর্টের একটি ফটোকপি নেবেন, তারপর হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের একটি ফটোকপি নেবেন, আর হচ্ছে আপনি যে চালানটা দিয়েছিলেন চালানের একটা ফটোকপি নেবেন। তারপর হচ্ছে আপনার নিতে হবে নাগরিক যে সনদ, অর্থাৎ চেয়ারম্যান কর্তৃক সার্টিফিকেট অথবা চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়ন, এই কাগজটা আপনারা নেবেন। নিয়ে আপনারা এগুলোর একটা ফাইল করে আপনারা সুন্দরভাবে এটা রেখে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এই আপনার আবেদনটি যে কোনো একজন পুলিশ অফিসারকে দায়িত্ব দেওয়া হবে। তো এটা সে আপনার তথ্য যাচাই বাছাই করবে। তথ্য যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনাকে উনি ফোন কলে কানেক্ট করবে অথবা আপনাকে যে কোনোভাবে উনি ডাকবে। ডাকার পরে আপনার তথ্যগুলো যদি উপযুক্ত মনে না হয় তাহলে আপনার কাছ থেকে তিনি আপনার এই পেপারসগুলো চাইবেন। পেপারসগুলো চাইলে আপনি এই পেপারসগুলো, আমরা যেই পেপারসগুলো বললাম এই পেপারসগুলো আপনি ওনাকে সাবমিট করলে ওনারা দু একদিনের মধ্যে আপনার এই কাজটি প্রসেস করে ওনারা কিন্তু আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটি দিয়ে দেবে। তো আপনার পুলিশই কোনো ঝামেলা যদি না থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা একদম ইজিলি পেয়ে যাবেন।
আর যদি আপনার পুলিশি কোনো ঝামেলা থাকে তাহলে অবশ্যই সেখানে আপনাকে কারণটি উল্লেখ করা হবে যে আপনাকে এই কারণে আপনাকে রিজেক্ট করা হয়েছে বা আপনার পেপারসটি অ্যাপ্রুভ করা যায়নি বা যে কোনো সমস্যা তারা জানাবে। জানানোর পরে হচ্ছে আপনি সেটাও জানতে পারবেন। তবে ম্যাক্সিমাম আপনাদের হচ্ছে যাদের পেপারসগুলো অলমোস্ট ওকে থাকে আপনাদের কিন্তু কোনো ঝামেলাই হবে না, আপনারা সাথে সাথে হচ্ছে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটি পেয়ে যাবেন। তো এই ছিল পুলিশ ক্লিয়ারেন্সে আবেদন সংক্রান্ত কি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। তো পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কিত যে কোনো তথ্য যদি আপনাদের জানার বা বোঝার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কেউ যদি আমাদের মাধ্যমে এই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করে পেপারসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আপনাদের কাছে রাখলে আপনাদের আপনাদেরকে পুলিশ কিন্তু আপনাদেরকে এই ক্লিয়ারেন্সটি দিয়ে দিবে। তো আপনারা আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।